আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আমি মোহাম্মদ লিটন গাজী। আজকে যে ভিডিওটা নিয়ে আমি বসছি সেটা হচ্ছে এই ঈদে মুক্তি হয়েছে যেটা শাকিব খানের একমাত্র ছবি তান্ডব। এই তান্ডব মুভিটা নিয়ে কিছু কথা বলবো, রিভিউ ধরতে পারেন, because আমি এখানে মুভির বিষয়ে কোনো স্পয়লার বা কোনো কিছুই বলবো না, কারণ মুভিটা মানে রানিং চলতেছে মাত্র একদিন, সো মুভিটা আর অনেকদিন চলবে। তো আশা থাকলো সবার কাছে যে সবাই হলে যে হচ্ছে মুভিটা দেখবেন। তো আমি এখানে যেটা বলতে আসছি সেটা হচ্ছে তান্ডব মুভি আমি দেখার জন্য যে এক্সপেকটেশন নিয়ে গেছিলাম তার চাইতে অনেক বেশি কিছু পাইছি। তবে এইটুকু আমি বলে রাখি যে এই মুভিটা একদম মানে শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখেন তাহলে হচ্ছে অলরেডি সবাই জেনে গেছেন যে মুভিটার সেকেন্ড পার্ট আসবে, মানে তান্ডব 2 লোডিং। সো আপনি যদি ওই দিক দিয়ে চিন্তা করেন তাহলে হচ্ছে ধরেন এই মুভিটা হচ্ছে ধরেন একটা গল্পের মাত্র ভূমিকা শুরু। এই মুভিটার সেকেন্ড পার্টে হচ্ছে এটা ধামাকা আছে, ঠিক আছে? কে কে কারা কারা আছে সেটা হচ্ছে আপনারা হলে গেলেই দেখতে পারবেন। সো আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে ধরেন এই মুভিটাতে কিছু ইমোশন আছে এবং মানে ভায়োলেন্স, তো পুরো মুভি জুড়েই ভায়োলেন্স। শাকিব খান যখন স্ক্রিনে আসে তখনই ধরেন পুরো হল অবস্থা খারাপ, বা পুরো সিনেপ্লেক্সের অবস্থা খারাপ। যদিও আমি সিঙ্গেল স্ক্রিনে দেখছি মুভিটা, সিনেপ্লেক্সে হচ্ছে আমি এটার টিকিট কালেক্ট করতে পারি নাই। সো সিঙ্গেল স্ক্রিনে আমার দেখা হয়েছে এবং খুব ভালো মতোই মুভিটা দেখছি এবং খুব ভালো মতোই পুরোটা মুভি মানে পর্যবেক্ষণ করছি। বাংলাদেশের আজ পর্যন্ত আমি ধরেন শাকিব খানের যতগুলো মুভি দেখছি তার মধ্যে ধরেন শিকারি থেকে শুরু করে শিকারি, প্রিয়তমা, তুফান, তারপর বরবাদ, আর রিসেন্ট যে মুভিটা রোজারি দেখে বরবাদ, সবগুলো মুভি থেকে না এই মুভিটা হচ্ছে ডিফারেন্ট। এই মুভিটা হচ্ছে ধরেন আপনার অন্যরকম। ধরেন বরবাদ তো একটা ক্যাটাগরির মুভি, ধরেন বরবাদ একটা মুভিতেই যেখানে মানে এটা সীমাবদ্ধ হয়ে গেছে, বাট এই মুভিটা একটা মুভিতে তো সীমাবদ্ধ হবেন তো হবেই না। আমার যেটা মনে হয় যে এটা যে তান্ডব 2 আসতেছে, আমার মনে হয় তান্ডব 2 তেও কি ওরা এই মুভিটা শেষ করতে পারবে কিনা আমি জানি না। আমি এটাও জানি না যে এটা গল্পটা মানে কোথায় যেয়ে শেষ হবে, বাট মানে তান্ডবে গল্পটা যেখানে শেষ হয়েছে আমার কাছে মনে হইতেছে যে মুভিটা ওইখান থেকে নতুন ভাবে শুরু হবে এবং তান্ডব 2 যেটা হবে সেটাই হবে আসল মুভি এবং ওইখানে যত ধরনের ধামাকা থাকবে ওইখানেই থাকবে। সো সবার প্রতি আশা রইলো যে আপনারা সবাই হচ্ছে তান্ডব মুভিটা হলে যেয়ে দেখে আসবেন এবং মুভিটা আসলে অসাধারণ ছিল। আপনি মুভিটা দেখে হচ্ছে অনেকেই বলতেছে যে এই মুভির ফিনিশিং ভালো না, ফিনিশিং হয় নাই, কি মুভি দেখলাম। তাদের জন্য এটা বলি যে দেখেন এই মুভিটা কিন্তু ফিনিশিং হয় নাই। আর মুভিটা শেষ হচ্ছে স্পষ্ট এখানে লেখা আছে যে তান্ডব 2 লোডিং।
আপনারা কেন বলতেছেন জানি না, এই মুভিটা কিন্তু এখনো ফিনিশিং হয় নাই। সো আমরা সচরাচর আমরা বাংলাদেশিরা যারা যেসব মুভি দেখে অভ্যস্ত যে শুরু থেকে শেষ পর্যায়ে একটা সমাপ্ত হয় বা একটা এন্ডিং, একটা ভালো একটা এন্ডিং হয় বা খারাপ একটা এন্ডিং হয়, মানে ছবিটা শেষ হয়ে যায়। বাট এই মুভিটা কিন্তু শেষ হয়নি। সো যারা বলতেছেন যে এটা ফিনিশিং ভালো না, তারা না বুঝেই বলতেছেন। আর আরেকটা আমি কথা বলতে চাই যে অনেকে আছে যে নিজেদেরকে সাকিবিয়ান দাবি করে, যে শাকিব খানের সাপোর্টার। দেখেন, শাকিব খানের সাপোর্টার কিন্তু আপনি যদি চিল্লাই বলেন যে আমি সাকিবিয়ান সাকিবিয়ান, এটা কিন্তু প্রমাণ করে না। এখানে যে বিষয়টা নিয়ে বিতর্কিত হইতেছে সেটা হইতেছে ধরেন এই যে আপনার আরফান নিশোকে নিয়ে, আরফান নিশোর ক্যামিও নিয়ে এবং হচ্ছে আপনার ইয়ার ওই যে সিয়াম আহমেদের ক্যামিও নিয়ে। সো দেখেন, একটা মুভি যখন আপনি বানাতে যাবেন তখন হচ্ছে মুভির স্বার্থে বা আপনার চলচ্চিত্র স্বার্থে হচ্ছে একটা হিরো আরেকটা হিরোর সাথে কাজ করতেই পারে, এটা অস্বাভাবিক কিছু না। বাট আপনি আপনি যদি এটা নিয়ে মানে একটা কন্ট্রোভার্সিয়াল ক্রিয়েট করেন এবং হচ্ছে হিরোদের মধ্যে দ্বন্দ্ব তৈরি করেন একটা সাপোর্ট গ্রুপ নিয়ে, এটা কিন্তু হচ্ছে বাংলাদেশের একটা চলচ্চিত্রের জন্য এটা খারাপ। আমরা শাকিব খানকে সবাই ভালোবাসি, ওনার দীর্ঘ ক্যারিয়ার এবং উনি হচ্ছে চলচ্চিত্রে অনেক বছর হচ্ছে উনি রাজত্ব করতেছেন এবং সামনে আরো করবেন। ওনার জন্য সবসময় আমাদের মন থেকে শুভকামনা থাকে, শুভকামনা থাকবে। ওনাকে আমরা মন থেকে ভালোবাসি। তার পাশাপাশি আরফান নিশো বলেন, সিয়াম আহমেদ বলেন, আরো অন্যান্য যারা হিরো আছে তাদেরকেও তো ওনারই দায়িত্ব যে আস্তে আস্তে একটা লেভেলে পৌঁছার দেওয়ার। সো উনি তো ওনার জায়গায় ঠিক আছে, উনি তো ওনার জায়গায় ঠিক আছে, বাট অন্যান্য যে হিরোরা আছে তাদেরকে তো আসলে উনি যদি একটু মানে ওনার সাথে রাখে বা একটু সাপোর্ট দেয়, তারাও তো আস্তে আস্তে একটা পর্যায়ে চলে যাবে। সো এগুলো নিয়ে আমি মনে করি যে এত কন্ট্রোভার্সি ক্রিয়েট না করে হচ্ছে আপনারা একটু পজিটিভ ভাবে জিনিসটা দেখেন। আর সাকিবিয়ান যারা নিজেদেরকে দাবি করতেছেন, দেখেন আমিও সাকিবিয়ান, আপনিও সাকিবিয়ান, সবাই সাকিবিয়ান। এর মানে এই না যে উল্টাপাল্টা কোনো কথাবার্তা বা কম্পেয়ার, একজনের সাথে আরেকজনের কম্পেয়ার, এগুলো হচ্ছে অসুস্থ প্রতিযোগিতা ভাই, বুঝছেন? কখনোই অসুস্থ প্রতিযোগিতার মধ্যে যাবেন না, আর একটু মাথা খাটান, তাহলেই হচ্ছে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি হচ্ছে সামনের দিকে এগিয়ে যাবে। সো তান্ডব মুভিটা অসাধারণ ছিল, আমার ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগছে। আমি তান্ডব 2 দেখার জন্য খুবই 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 এক্সাইটেড এবং কবে আসবে সে অপেক্ষা আজকে থেকে দিন গোনা শুরু করলাম। সো আপনারাও তান্ডব দেখেন, হলে যায়, এবং অবশ্যই আপনারাও আমার মতো এক্সাইটেড হবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।